স্মৃতি কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে আছে অগণিত নিউরনের জাল, যেখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্মৃতি বৈদ্যুতিক ও রাসায়নিক সংকেত হিসাবে জমা থাকে। হিপোক্যাম্পাস নামের মস্তিষ্কের একটি অংশ এই স্মৃতিগুলোকে সংগঠিত করে, প্রক্রিয়াজাত করে এবং স্টোর করে। আপনি যখন প্রথম ভালোবাসায় পড়েন, যখন কোনো দুঃখ আপনাকে কাঁদায়, যখন কোনো ভয় আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, তখনই তৈরি হয় এক একটি স্মৃতির ছাপ। আর এই স্মৃতি আপনাকে আপনি করে তোলে। কিন্তু যদি কেউ আপনার মস্তিষ্কে অন্য কারো স্মৃতি ঢুকিয়ে দেয়, তাহলে কি ঘটবে? বিজ্ঞান বলছে এটা আর কল্পনা নয়। বিজ্ঞানীরা ইতিমধ্যেই স্মৃতি ট্রান্সফার নিয়ে কাজ করছেন। DARPA, ইউএসের প্রতিরক্ষা সংস্থা, memory প্রস্থেটিক্স নিয়ে গবেষণা করছে, যেখানে ব্রেনে ইলেকট্রোড বসিয়ে স্মৃতি ডিলেট, রিকল বা এমনকি নতুন স্মৃতি ইমপ্ল্যান্ট করা যাবে। 2018 সালে বিজ্ঞানীরা একটি বানরের মস্তিষ্কে ফল খাওয়ার স্মৃতি কৃত্রিমভাবে ইমপ্ল্যান্ট করেছিলেন। বানরটি সেই স্মৃতিকে বাস্তব মনে করেছিল। ইঁদুরের উপর পরীক্ষায় দেখা গেছে, এক ইঁদুরের স্মৃতি আরেক ইঁদুরের মস্তিষ্কে ট্রান্সফার করা সম্ভব। দ্বিতীয় ইঁদুরটি সেই কাজ কখনো না করলেও স্মৃতি মনে রাখতে পেরেছে। তাহলে মানুষের ক্ষেত্রেও কি এটা সম্ভব?